আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপি আমি কখনোই ট্রাই করিনি। আজকে আপনাদের সামনে প্রথমে ট্রাই করব আর দেখবো আসলে পারি কি না। তো দেখেন আমি মুড়ি ভাজা ট্রাই করতেছি। সবাই তো প্রেশার কুকারে মুড়ি ভেজে ভেজে একদম ক্লান্ত হয়ে গেছে, একদম ভাইরাল রেসিপি। আসলে আমি বড় কোনো ইউটিউবার না, বড় কোনো ভিডিও বানাই না, আমার ভিডিওতে এত বেশি ভিউজও নাই, কিন্তু আমি যা ভিডিও মানে রেসিপিটা করি সেটা একদম অথেন্টিক, মানে সবাই এটা ফলো করলে কাজে লাগবে। তো আমি আজকে কিভাবে মুড়িটা বানাইলাম একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ একটু মানে স্কিপ করবেন না, সুন্দরভাবে ভিডিওটা দেখতে থাকুন। আমার বাসায় আসলে মুড়ির চাল ছিল না, এটা হচ্ছে আমাদের ভাতের চাল, আমরা যে রেগুলার ভাত রান্না করে খাই কেনা চাল ওইটাই আর কি। তো মুড়ির জন্য দেখি স্পেশাল একটা চাল থাকে, ধানটাকে দুইবার করে সিদ্ধ করে, তারপরে আরও কত ধরনের প্রসেসিং করে করে মুড়ি বানায়। গ্রামের বাড়িতে চাচি, ফুপু, মা ওদেরকে দেখতাম আর কি। তো আমার বাসায় যেহেতু মুড়ির চাল নেই, কিন্তু মুড়ি খেতে ইচ্ছা করতেছে আর মুড়ির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করতেছে। সবাই দেখি চাল ভাজা খাচ্ছেন, দেখে আমার কষ্ট লাগতেছে যে প্রেশার কুকারে মুড়ি হচ্ছে না। তো আমি একটা ভিডিও দেখলাম যে একটা দিদির ভিডিও, ও খুব সুন্দর করে মুড়ি ভাজলো লবণ দিয়ে। তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, প্লিজ একটু দেখতে থাকেন। তো আমি চালটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি অল্প চালে নিছি, কারণ ভয়ে ভয়ে রেসিপিটা করতেছি। আমি এ পর্যন্ত যতগুলো রেসিপি করেছি একটাও মানে মিস যায় নাই, আল্লাহর রহমতে সবগুলো রেসিপি সাকসেসফুল হয়েছি। তো আজকে আশা করছি মুড়ি রেসিপিতেও আমি অবশ্যই সাকসেসফুল হব ইনশাল্লাহ। তো মুড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো আর খেয়েও আপনাদেরকে দেখাবো আসলে পারফেক্টলি আমি মুড়ি বানাচ্ছি কিনা। আর আমি একদম স্কিপ করব না, আমি কোনো কিছু করব না, একদম ভিডিওটা খুব বেশি লম্বা হবে না, তারপরেও আপনারা ভালোভাবে দেখলে বাসায় ইজিলি মুড়ি বানিয়ে খেতে পারবেন। তো আমি একটা কড়াইয়ের মধ্যে এক পট পরিমাণ চাল, মানে আড়াইশো আড়াইশো এম এল না দুইশো এম এল চাল নিলাম। নিয়ে ওইটাকে সুন্দরভাবে ধুয়ে একটু লবণ মিশিয়ে তারপরে আমি ওটাকে ভাজতেছিলাম, মানে যতক্ষণ পর্যন্ত এটা ড্রাই হয়ে না আসে এতক্ষণ পর্যন্ত ভাজতে হবে আর বারবার নাড়তে হবে। এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু মুড়ি হবে না, মুড়ির চাল কখনোই পোড়ানো যাবে না, এটা বারবার সুন্দরভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা পানি শুকিয়ে ঝরঝরে হয়ে একটু ক্রিস্পি ভাব না আসে। তো আমি এটাকে সুন্দরভাবে বারবার নাড়তেছিলাম আর তাপ থাকবে লো মিডিয়াম হিটে। আমি কিন্তু সব কিছুই সুন্দরভাবে বলে দিচ্ছি, আমার কথা না বুঝলে অন্তত ভিডিও দেখে আপনারা এটাকে বোঝার চেষ্টা করেন। তো দেখেন আমি সুন্দরভাবে একটা হ্যান্ড বেটার দিয়ে, কারণ গ্রামের বাড়ি দেখি বাঁশের যে ইয়াগুলো থাকে ওগুলো দিয়ে ভাজে, মানে অনেকগুলো পিস থাকে আর কি, একটা দিয়ে নাড়ে না। তো আমার বাসায় যেহেতু বাঁশের ওইটা নেই, তো কি করব, আমার যে হ্যান্ড বিটার আছে ওইটা দিয়ে আমি সুন্দরভাবে ভাজতেছিলাম। আমি সবসময় বিকল্প জিনিস চিন্তা করি আর কি, যে কোনো কিছু নেই, কোনো কিছু ছাড়া যে কোনো কিছু হবে না, সেটাও আমি আপনাদেরকে দেখাই।
তো দেখতে থাকেন। তো আমি এটাকে সুন্দরভাবে ভাজতেছিলাম, ভাজতে ভাজতে আমার একদম হাত ব্যথা হয়ে যাচ্ছিলো। তারপরেও আমি আপনাদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব, আপনারা যেন দেখে কিছুটা উপকৃত হতে পারেন। তো দেখেন আমার চাল ভাজাটা একদম মোটামুটি হয়ে গেছে, বারবার ফুটতে শুরু করছে, মানে এটা একদম চাল ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে রাখবো, মানে একটা পাত্রের একটা স্টিলের বলে আমি নামিয়ে রাখবো একদম গরম গরম অবস্থায়। তো আমার চাল ভাজা হয়ে গেছে, দেখেন ফুটতেছে পটপট করে। এই সাউন্ডটা আমি লাস্টে একটা মানে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও আমি এটার সাথে অ্যাড করে দিব, যে চাল ভাজার শব্দটা দিয়ে এত মিষ্টি মধুর কি বলবো, পটপট পটপট মানে বৃষ্টির ফোটার মতো শব্দ হতে থাকে। ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামের বাড়ি আমরা দেখতাম মা চাষিরা যখন মুড়ি বানাইতো, তো আমরা পাশে বসে গরম মুড়ি খেতাম। তো এখন তো আসলে গরম মুড়ি খাওয়া হয় না, সবসময় কিনে ঠান্ডা মুড়ি আমরা খাই। তো গরম মুড়ি খাওয়ার যে এত টেস্ট মানে ভোলার মতো না। তো দেখেন এই যে চা আমি লবণ মানে খাওয়ার যে রেগুলার লবণটা আছে, আয়োডিনযুক্ত লবণ, চিকন দানাদার, আপনার ইচ্ছে করলে মোটা দানাদার লবণও দিতে পারেন। তো আমি চিকন দানাদার লবণটাই দিলাম। তো লবণ আমি প্রায় একশো গ্রামের মতো নিয়েছি, দুইশো গ্রাম চালের সাথে একশো গ্রাম লবণ আর কি। তো আপনারা আবার মনে করেন না যে লবণ দিয়ে মুড়িটা লবণাক্ত হয়ে যাবে, কখনোই না। লবণ মুড়ি কখনোই মিশবে না। এটা আমি বালু বালি যে ইউজ করে মানুষ, বালির পরিবর্তে লবণটা ইউজ করতেছি, কারণ এখন আমি কোথায় বালি পাবো, আর বালি প্রসেসিং করা, বালির সাথে মানে নোংরা টোংরা থাকতে পারে, তো লবণে তো আর কোনো নোংরা নেই। তো আমি লবণ দিয়ে দেখেন এটার ভিতরে চাল দিয়ে দিলাম। লবণ যখন একদম হিট হয়ে যাবে, তো ওর মধ্যে লবণের হিটটা কিন্তু অবশ্যই হতে হবে। হাত দিয়ে আমি এর আঁচটা পরীক্ষা করে নিয়েছি, তো হাতে অনেক হিট লাগতেছিল। তো তারপরে আমি চালটাকে দিয়ে দিলাম। দেখেন কিভাবে মুড়ি ফুটতে থাকবে আস্তে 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 আস্তে, চালগুলো চাল ভাজাটা যে দিয়ে দিয়েছি ওইটা মুড়িতে রূপান্তরিত হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখতে থাকেন, আমি একদম স্কিপ করব না, আপনারা পুরোটাই দেখেন। না হলে হয়তো বা ভাববেন যে আমি এক্সট্রা মুড়ি এনে দেখাচ্ছি, যে কারণ আমরা কিন্তু এত বড় ইউটিউবার না যে আমাদের অনেক মানে ভিউয়ের জন্য অনেক কিছু করতে হবে, কিছুই না। দেখেন মুড়িটা একদম হয়ে গেছে। আমার আসলে অনেক গরম লাগতেছিল, একদিকে ক্যামেরা ধরা, আর একদিকে চালটা নাড়া, আরেকদিকে কড়াইটা বারবার সরে যাচ্ছিল। তো সব মিলিয়ে আসলে আমার অনেক কষ্ট হয়েছে ভিডিওটা। আশা করি আপনারা খুব যত্ন সহকারে ভিডিওটা দেখবেন, আর আপনাদের একটু যদি উপকারে আসে অবশ্যই আমি নিজেকে ধন্য মনে করব। কারণ এরকম গরম মুড়ি খাওয়ার সৌভাগ্য শীতকালে সবার কপালে জোটে না, সবাই আমরা মোটামুটি ঠান্ডা মুড়ি খাই। তো আশা করছি এই বছর আমি আর ঠান্ডা মুড়ি কিনে খাবো না, বাসায় এরকম গরম গরম মুড়ি ভেজে হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে খেতে পারবো। তো দেখেন আমার মুড়ি প্রায় হয়ে গেছে, দেখেন কত সুন্দর মুড়ি হয়েছে, মানে চিন্তা করা যায় না যে এত সুন্দর মুড়ি যে হবে। তো এখন আমি এটাকে বালিটা চেলে নিব। দেখেন বালি কিন্তু মুড়ির সাথে একদম লাগে নাই, বালি বালির মতো আছে, মুড়ি মুড়ির মতো আছে, একদম আলাদা। যেরকম মানে লবণটা আর কি, যে লবণাক্ত লাগবে মুড়ি, এই ধরনের একটা টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে, আমার নিজেরও ছিল, কিন্তু আসলে না, আমার হাজব্যান্ড এসে উপর থেকে মুড়ি তুলে খেয়ে দেখলো যে কি বানাইছো এত লবণ দিয়ে, খাওয়া যাবে তো? তা আমি বললাম না, খেয়ে টেস্ট করে দেখো। ও খেয়ে দেখলো যে না ঠিকই তো, এটার মধ্যে কোনো লবণ মিশানো নেই। তো যাই হোক, আমি এখন লাস্টে মুড়ি ভাজার ভিডিওটা অ্যাড করে দিব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।